হ্যালো বন্ধুরা, তো অনেকের মতে এসএলএসটির সেরা বই ছিল, সেরা বই তাদের মতে এই বইটি কার্তিক চন্দ্র মণ্ডলের যে SLST ফোর্থ এডিশনের এই বইটি। হ্যাঁ, তো দেখা যাক এই বইটা সত্যিই বেস্ট কিনা। চলো ভিডিওটা শুরু করা যাক। বইটা অনলাইনে অর্ডার করেছিলাম এটা থেকে। তো এই বইটা বাকি যে বইগুলো আছে তার তুলনায় কতটা সুন্দর। দাম দু হাজার পঁচিশ ছাব্বিশ এডিশন সাতশো উনপঞ্চাশ টাকা দাম লেখা আছে। অনলাইনে এটা পাঁচশো চল্লিশ টাকা, অফলাইন হয়তো আরও কম পড়বে। এখানেতে এর সূচিপত্র দেয়া আছে, কন্টেন্ট কী কী আছে, ক্লাস নাইনের কোনগুলো আর এক্সট্রা করে ক্লাস টুয়েলভের জন্য কোনগুলো পড়তে হবে। বইটা কীভাবে সাজানো হয়েছে একটু দেখো। ধরে নাও চ্যুতি, প্রথমে তার প্রক্রিয়াগুলি, গাঠনিক উপাদান, চ্যুতির তল কী, চ্যুতির রেখা কী, চ্যুতির নতি কী, চ্যুতির আয়াম কী, কে কী বলেছিলেন, এক্সট্রা কোশ্চেন এখানে দেওয়া আছে, চ্যুতি কোণ, চ্যুতি ব্যবধি, ক্ষেপ, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। প্লাস এখানেতে এর ডায়াগ্রাম করে ড্রয়িং করে এখানে দেখানো হয়েছে কোনটা কী, এটা একদম ডিটো টেক্সট বইয়ের মতো। তারপরেতে চ্যুতির শ্রেণীবিভাগ, উৎপত্তি অনুসারে ভাগগুলি পুরো ডিটেলস করা আছে কোনটা কী অনুযায়ী। তারপরে ধরে নাও স্বাভাবিক চ্যুতি, এই স্বাভাবিক চ্যুতির সংজ্ঞা, বৈশিষ্ট্যগুলি, এত কত কোণ হয়, কত নতি হয়, কাতায় কী বলা হয়, প্রবাহে কী হয়, প্লাস উদাহরণ, তার প্লাস ড্রয়িং। পুরো যা মনে করবে না তুমি কোনো একটা এসএলএসটির বই পড়ছো, মনে করবে তুমি টেক্সট বই পড়ছো, এত সুন্দরভাবে পুরো ডিটেলসে দেয়া আছে। এখনও চলছে চ্যুতির সারা করার পরেতে তার শেষে পুরো চ্যাপ্টার ধরে নাও এটা পুরো ভূগাঠনিক বিদ্যা, জিওটেকটনিক, জিওটেকটনিক শেষ হবে। তারপরে নেটের এমসিকিউ, সেটের এখান থেকে এমসিকিউ এসেছে, প্লাস এমসিকিউ জিওটেকটনিকের মোট টোটাল, জিওটেকটনিকের টোটাল এখানে কোশ্চেন ধরা হয়েছে তিনশো পঁচিশটি, তার অ্যান্সার দেওয়া আছে। এরপরে আসছে জিওমরফোলজি। জিওমরফোলজি ধরে নাও আবহবিক আবহবিকার, তার ডিটেলসে যান্ত্রিক আবহবিকারের পদ্ধতিগুলি, রাসায়নিক আবহবিকারেরগুলি পুরো একদম টেক্সট বইয়ের মতো করে বিস্তারিতভাবে। অন্যান্য বই কিন্তু এত বিস্তারিতভাবে নেই, এত সুন্দরভাবে নেই, ঠিক আছে। খুব সুন্দর লাগলো বইটা, অসাধারণ হয়েছে, মানে সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার যদি আমরা কোনো একটা অন্য টপিক ধরি, যদি ভারতবর্ষ ধরি, একটা নদ নদী ধরে নাও, ভারতবর্ষের নদ নদী, ওকে, নদ নদী, নদী কাকে কি বলে, ধারণা কাকে বলে, জলবিভাজক কাকে বলে, দোয়াব কি, সমস্ত কিছু এখানেতে আছে। নদীর পশ্চিম বাহিনী নদী কোনগুলো, পূর্ব বাহিনী কোনগুলো, নদীর উৎপত্তি অনুসারে কোন দিকে গেছে, কোনটা কোন নদী থেকে সৃষ্টি হয়েছে, কোনটা আরব সাগর পড়েছে, কোনগুলো বঙ্গোপসাগরে পড়েছে, নিত্যবাহ অনিত্যবাহ কোনগুলো, উত্তর ভারতের নদী সিন্ধু নদী তার উৎস কী, উৎপত্তি কী, কোথায় বাম তীরে ডান তীরে উপনদী, সমস্ত কিছু এখানেতে ডিটেলস প্রথম দেওয়া আছে।
তারপরে আবার ছক আকারে নদী, উৎস, দৈর্ঘ্য, অঞ্চল, বার্ষিক গড় প্রবাহ, জলপ্রবাহ, তার উপর বাঁধ, গুরুত্বপূর্ণ শহর। তারপরেতে আবার গঙ্গা নদী তার কোন রাজ্যে কি প্রবাহিত হচ্ছে, এত বিস্তারিত এত ডেটা এখানে দেওয়া আছে যার ডেটা কালেক্ট করার দরকার পড়বে না অন্য কোনো জায়গা থেকে। হ্যাঁ, তাহলে এখানেতে এইভাবে আলোচনা করেছে। পূর্ববাহিনী ধরো মহানদী, তার উৎপত্তি, উপনদী, শাখা নদী, পতনস্থল, তীরবর্তী শহর, বাঁধ, বৈশিষ্ট্য, সমস্ত কিছু পশ্চিমবাহিনীর যতগুলো আছে। তারপরে আবার এইটা করার পরে আবার ছক আকারে তার এইটাই আবার ছক আকারে দেওয়া আছে পশ্চিম বাহিনীগুলো এইগুলো। এরপরেতে আবার দেখো ওই যে পড়লাম আমরা, আবার এখানে রিভাইজ করার জন্য, রিভাইজ করার মতো করে এখানে নদীগুলি, তার বাম তীরের উপনদী, ডান তীরের উপনদী, ঠিক আছে, নদীগুলোর পর্বতে কোথা থেকে সৃষ্টি, কোন কোন পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, কোন হ্রদ কোন জায়গায় অবস্থিত, তাদের বৈশিষ্ট্য কী, জলপ্রবাহ, জলপ্রবাহ আছে, জলপ্রবাহগুলো কোন নদীতে আছে, কোন জায়গাতে অবস্থান করছে, সমস্ত কিছু, জলনির্গম প্রণালী থেকে শুরু করে কোন নদীতে কোন বাঁধ আছে, কোন রাজ্যে অবস্থিত আছে, কোন নদীর সঙ্গে কোন হচ্ছে নদীর জন্য কোন রাজ্যগুলির জলবন্টন সমস্যা হচ্ছে, ঠিক আছে, একদম নদী থেকে এর বাইরে আর কিছু প্রশ্ন কি থাকতে পারে আমার মনে হয় না আছে। এই হচ্ছে নদী সারা হলো এখন পর্যন্ত। এত সুন্দর করে এত ডেটা, মানে এত ডেটা দেয়া হয়েছে প্রশ্ন, মানে তারপরেতে এই ভারতবর্ষ আঞ্চলিক ভারতের জলবায়ু, এই জলবায়ু সারা হচ্ছে মৃত্তিকা, মৃত্তিকারও তাই পলিমাটি কোন অবস্থান হচ্ছে কত পার্সেন্টেজ, আর বৈশিষ্ট্য খাদার কি ভাঙার কি, এই সমস্তগুলো, ঠিক আছে। বর্গর কোন বর্গের কত পার্সেন্ট কি মাটি আছে ভারতবর্ষে। তারপরেতে স্বাভাবিক উদ্ভিদ একই রকমভাবে কোথায় কি কোন জায়গাতে কি আছে, স্বাভাবিক উদ্ভিদের ভাগগুলি, ঠিক আছে, সমস্ত কিছু। ভারতবর্ষের কৃষিকাজ কি ফসল বলা হয় কাকে, বিভিন্ন ফসল, বৃষ্টিপাত, উষ্ণতা, মাটি, মানে আমরা যেগুলোকে ডেটাগুলোকে ছক আকারে নোটস তৈরি করি সেই নোটসগুলো তৈরি করে দেওয়া আছে এখানে। হুম, স্থানান্তর কৃষিকে কোন রাজ্যে কি বলা হয়, তারপরে দেখো ডেটা এখানে দিলাম ধান উৎপাদন, বৃষ্টিপাত, উষ্ণতা, মাটি, তারপরে আবার ধান উৎপাদন কোন রাজ্যে হয়, ভারতবর্ষের স্থান কত, গবেষণা কেন্দ্রগুলি, সেই রকম করে পুরো যতগুলি কৃষিকাজের ফসল আছে সব সব একদম ডিম থেকে শুরু করে দুধ থেকে শুরু করে টমেটো, না পেঁয়াজ, নারকেল, সবুজ বিপ্লব তার প্রভাব, কৃষি বিপ্লব কোথায় কী হয়েছিল সেগুলো দেওয়া আছে এখানেতে। তারপরে শিল্প, ওই একই রকমভাবে শিল্পর আবার ডেটা, এই পুরো ডেটা সম্পূর্ণভাবে শিল্প, খনিজ এইভাবে রেডি করার পরে তার আবার এমসিকিউ আছে এখানেতে। হ্যাঁ, ফলে এই করে আমাদের শেষকালে কি আছে আমাদের প্র্যাকটিস করার জন্য দশটা মক টেস্ট, তার আবার অ্যান্সার দেওয়া আছে এখানে। ওকে, একটা ওএমআর সেট দেওয়া আছে, কীভাবে কি ফিল আপ করতে হয় সেই ওএমআর সেটে তোমরা এক্সাম দিতে পারো এই ওএমআর সেটটা জেরক্স করে। এই হচ্ছে বই লেন্থ। সত্যি অসাধারণ একটি বই। কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে।